নগরবাসী ভিক্ষা দে আমারে। ও পেটের ক্ষুধায় প্রাণ বাঁচে না, খুঁড়ির ধারে ধারে গো, খুঁড়ির ধারে ধারে। হায় গো ভিক্ষা দেখো নগরবাসী ভিক্ষা দেন আমারে।
বলো তো বাচ্চা, এই পৃথিবীতে তোমার কে কে আছে?
না মা, এই পৃথিবীতে আজ আমার কেহ নাই মা, কেহ আমার বাবা। কোথায় আমার মা? আমি কোনোদিন আমি চোখে দেখি নাই মা।
তুমি বললে আজ তিন দিন যাবত তুমি না খেয়ে আছো, তাই না?
হ্যাঁ মা,
আমার এই রাজ্যে লাখো লাখো প্রজাগণ খেয়ে বেঁচে আছে, আর তুমি তিন দিন যাবত না খেয়ে আছো। আমি তোমাকে একটি কথা বলবো, আমি তোমাকে খেতে দেব, তোমাকে পড়তে দেব, আর আমাদের প্রাসাদে তোমাকে আমি থাকতেও দেব।
বলো মা।
তুমি আমার সঙ্গে যাবে?
হে মা, আমি বহুদিন পরে আপনাকে আমি দেখি না, বহুদিন পরে যখন আমি আপনাকে দেখছি, আমি আপনার সঙ্গে চলে যাব মা, আপনার সঙ্গে আমি চলে যাব।
তাহলে চলো, আমি তোমার পেট ভরে খেতে দেব।
তাই চলো মা।
খোদার মেহের বাড়িতে আর মণিভরের আশীর্বাদে মহারাজ পুত্র সন্তান লাভ করবে। তাই তো এখন এই সম্পূর্ণ নিরাপদ।
সত্যি সত্যি স্বামী, রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, বোন জাহানারার কোল পূর্ণ হয়েছে। কিন্তু এদিকে যে আপনি অন্ধ হয়ে বসে আছেন।
আমি আবার কিসে অন্ধ হলাম রাহেলা? আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
তা পারবেন কেন? মা রূপবান যে এখন বড় হয়েছে, তাকে ভালো পাত্র দেখে শুনে তো বিয়ে শাদী দিতে হবে।
ঠিক বলেছ রাহেলা, মাতৃহীনা মা তোমার দিন রাত শুধু কি যেন ভাবি। আচ্ছা রাহেলা, তোমার খোঁজে কি কোনো পাত্র আছে?
বাহ চমৎকার! এদিকে আমার স্বামী ঘরে বসে থাকবে আর আমাকে বলছে পাত্র দেখতে।
বেশ, বেশ, তাই চলো রাহেলা, দেখি কোথাও সৎ পাত্রের সন্ধান করতে পারি কিনা।
তাই হবে স্বামী, চলুন।
গান গাওটা
উজির সাহেব,
বন্দেগি জাহাপনা।
আপনি এ রাজ্যময় ঘোষণা করে দিন, তার ঘরে বারো বছরের কন্যা আছে।
বেশ, আমি তাই করছি জাহাপনা, আমি তাই করছি।
হ্যালো হ্যালো হ্যালো, হাই, কে আছিস?
বলতে কইল
আইতাছে। যাও পরি, এই মুহূর্তে জ্যোতিষকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
হ্যালো হ্যালো,
চলো।
চিত চিতারাম চিত চিতারাম চিত চিতারাম, ভগবান বুম বুম, চিত চিতারাম। আমায় কেন স্মরণ করেছেন মহারাজ?
শোনো জ্যোতিষ, তুমি গণনা করে দেখো কার ঘরে বারো বছরের কন্যা আছে।
কথা বলেছে।
আমি তাই করছি মহারাজ, তাই করছি। চিত চিতারাম চিত চিতারাম
এক কাটে গেছে,
চিত চিতারাম।
এক কাটে গেছে, এক কাটে গেছে, এক কাটা গেছে, কাটা গেছে,
নারায়ণ উত্তরে নয় আর দক্ষিণে নয়, পূবে নয়।
কাটা গেল না, গেছে না। মালা দিবা
ও পেয়েছি মহারাজ, পেয়েছি মহারাজ, পেয়েছি।
ভাগ, চৌকিদারের ভাগ আগে গেছে।
শুধু পশ্চিমে।
বলো কার ঘরে বারো বছরের কন্যা আছে?
মহারাজ, আমি যে বলতে সাহস পাই না মহারাজ।
তোমাকে আমি নির্ভয় দান করলাম, তুমি খুলে বলো।
মহারাজ, আপনার হুজুরের কন্যা মা রূপন আগামীকাল বারো বছর পূর্ণ হয়ে যাচ্ছে।
তাহলে তুমি এখন আসতে পারো জ্যোতিষ।
আমার বক্সি দিবেন না মহারাজ?
কোথায় উজির সাহেব?
হ্যাঁ?
বন্দেগি জাহাপনা।
উজির সাহেব, আপনি পেয়েছেন বারো বছরের।
না জাহাপনা, আমি সমস্ত রাজ্য তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও বারো বৎসরের কন্যার সন্ধান পাইনি জাহাপনা।
উজির সাহেব, আপনি কোথাও বারো বছরের কন্যা পান নাই, আর আমি রাজ দরবারে বসে থেকে বারো বছরের কন্যার সন্ধান পেয়েছি।